আরেক দফা আবারও আস্তে আস্তে দেখা যাচ্ছে আবারও আবারও সংঘর্ষ চলমান থাকতে পারে মনে হচ্ছে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশদের এবং অটোরিকশা শ্রমিকদের সাথে অটোরিকশা চালকদের সাথে সংঘর্ষ চলতেছে অলরেডি সেনাবাহিনী এসেছে রণক্ষেত্র বাস সিগন্যাল জোরালোভাবে দূরেছে সেনাবাহিনীর একটি দিন রয়েছে হ্যাঁ সব অলরেডি করে দিয়েছে িকশার শ্রমিকগণ পাথর মারতেছে দেখা যাচ্ছে পাথর মারতেছে অন্য প্রান্ত থেকে পুলিশ যাওয়া পাথর ছুটেছে দেখা যাচ্ছে এখানে কতগুলো শ্রমিকরা দেখা যাচ্ছে সিএনজি চালকরাও তারাও পুলিশদের পক্ষ নিয়েছে অর্থাৎ চালকদের পক্ষ নিয়েছে দেখা যাচ্ছে তো रिक्শা বন্ধ বন্ধের জন্য চক্ররাম বাস সিগন্যাল মুগে অবরোধ ওখানে অটো চালকরা আবারও দূরে চলে এসছে পাথর মারতেছে পাথর নিক চলমান শ্রমিকদের সাথে চলমান অলরেডি পুলিশের এদিকে আছে পুলিশদের সাথে কিছু চিয়েন চালকন রয়েছে এখানে দেখা যাচ্ছে ওরা পুলিশদের পক্ষ হয়ে নিচ্ছে কিন্তু দুঃখের বিষয় হলো সত্য পুলিশদেরকেও একতরফা পিছনে নিয়ে আসছে এখানে রোড ব্লক করে রেখেছে পুরোপুরি ছত্রভঙ্গ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে যায় বাংলাদেশ পুলিশ সেনাবাহিনী